এই শালারা, তোরা কি অর্জন করছো এত বছরে? নাজমুল হোসেন স্যারে কেন পদত্যাগ করবে? সে তো সঠিক কথাই বলছে, সে আমাদের মুখের কথা বলছে।
ইমিডিয়েট ওনার রিজাইন চাচ্ছি। উনি যদি কালকে ম্যাচের আগে, কালকে ফার্স্ট বিপিএল এর ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন, তাহলে আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করছি।
এই মাদারবোর্ড, পদত্যাগ করবে কি তোর কথায়? আয় এই সিন্ডিকেট মারানির পোরা, তোদের কথায় পদত্যাগ করবে শালারা? এই শালারা, তোরা কি অর্জন করছো এত বছরে? হ্যাঁ, উনি তো কথা ঠিকই কইছে, উনি কি কোনো খারাপ কিছু কইছে?
না, কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা শিক্ষা আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটার এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত দাও। ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি?
তোরা পদত্যাগ করবি কর, তোরা পদত্যাগ কর। এটা একান্তই আমার দাবি যে আমি চাই যে আজকে তোর পক্ষই এই যে তোদের সিন্ডিকেটের যতজন আছে প্রত্যেকের এমন পানিশমেন্ট দেওয়া হোক যেন তোরা জিন্দিগিতে আর বাংলাদেশ ক্রিকেটের ধারে কাছেও না হইতে পারো। আগে যেমন আমরা ছোটকালে দেখছি যে এরকমের স্কুলে কেউ কোনো বেয়াদবি করলে বা এমন ধরনের খারাপ ধরনের কোনো আচরণ করলে তারে এমন টিসি দিত, ওই টিসিতে ও আর কোনো জায়গায় বাংলাদেশের কোনো জায়গায় যায় কোনো স্কুলে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হইতে পারতো না। এই ধরনের ব্যবস্থা তোকে নেওয়া উচিত। বিসিবির প্রতি আমার আবেদন থাকবে যে এই আজ স্যারের নাজমুল হোসেন স্যারের যে পদত্যাগ চাইয়া যে মিথুন এবং মিথুনের সাথে যে যতগুলো ক্রিকেটার আছে যে তার পদত্যাগ চাইছে, এই সিন্ডিকেটের মধ্যে যারা যারা আছে সবাইরে এই ব্যবস্থা নেওয়া হোক। কারণ ক্রিকেটে তোরা এমন কোনো কিছু আমাদের দিতে পারো নাই, আমাদের কষ্ট ব্যথা এছাড়া আর কিছুই দিতে পারো নাই, ঠিক আছে? তোদের লইয়া আমরা সবসময় অনেক আশা করি, কিন্তু তোরা সেই জায়গায় কোনো কিছুই আমাদের আশানুরূপ ফল দিতে পারো নাই। সো তোদের মুখে এইসব কথা মানাই না। এবং তুই বিপিএল হইতে সব ধরনের খেলা, ক্রিকেট খেলা বন্ধ করে দিতে। তোরা যদি বাংলাদেশের প্রতি তোদের ভালোবাসা একটু থাকতো তাইলে তোরা এই ডিসিশন নিতে পারতি না। তোরা সব শালায় দেশদ্রোহী, প্রত্যেক শালায় দেশদ্রোহী। তোরা দেশের ফ্ল্যাগ লাগাইয়া দেশের পোশাক পরিয়া দেশের ক্রিকেট খেলাও, কিন্তু তুই দেশে বইয়েই তুই সিন্ডিকেট করতে আসো। আজকে যদি এই ম্যাচ না গড়ায় তাইলে কি হইলো, বহির্বিশ্বে আমাদের এই বিপিএল এর একটা সুনাম ক্ষুণ্ণ হইবে। মানে আমাকেও বহির্বিশ্বে বিদেশি অনেক ক্রিকেটার আসতে আছে, তারা এই ধরনের নাটক দেখতে আছে। তোদের এই নাটকের ফলে কি হইবে যে বহির্বিশ্বে আমাদের বিপিএল এর একটা দুর্নাম হইবে, আর এই দুর্নামের ভাগীদার সম্পূর্ণ তোদের জন্য। তোরা একটা আসর, একটা খেলার আসলে একটা বড় একটা ইভেন্ট চলতে আছে বাংলাদেশের, যেটা সর্বোচ্চ সেরা ইভেন্ট, এই ইভেন্টে বসে তোরা বলতেছো সব ধরনের খেলা দিয়ে খেলা স্থগিত করছো তোরা। তো এইটা একটা সিন্ডিকেট, এই কোনো রাজনীতি খেলার মধ্যে হইতেই দেওয়া যাবে না। এ আচরণবিধি লঙ্ঘন করছে। বিসিবির কাছে আমার অনুরোধ যে ভাই প্রত্যেক শালারে পানিশমেন্ট দেবেন যে আর জিন্দিগিতে যেন ক্রিকেট খেলতে পারে না, সে যা যে হোক। এই যে সিন্ডিকেটটা, এই যে মিথুন আলীর সাথে যারা যারা আছে প্রত্যেকের জন্য পানিশমেন্ট দিতে হইবে, যেন ওরা জিন্দিগিতে আর কোনো খেলা না খেলতে পারে। ওয়েস্ট ইন্ডিজে আমরা দেখছি বিগত টাইমে ওয়েস্ট ইন্ডিজের বোর্ডের সাথে যদি কোনো ক্রিকেটারের সাথে কোনো ঝামেলা হয়েছে, তারা মনে করেন ক্রিকেটাররা খেলবে না, এরা কিন্তু অনূর্ধ্ব 19 পাঠাই দিয়েছে জাতীয় দলে, তাদের দিয়ে আবার মনে করেন টিম এস্টাবলিশ করছে। তো আমাকে অনূর্ধ্ব 19 দেখালি পাইপলাইনে বহুত হাজার হাজার প্লেয়ার আছে, অগো ভাই লাগবে না। আমরা দরকার আগামী 5 বছর খালি হারতেই থাকবো, হারতেই থাকবো, হারতেই থাকবো, কিন্তু অগণান প্লেয়ার আর লাগবে না। ওরা হলো দেশদ্রোহী, ওরা সিন্ডিকেট, ওরা রাজনীতি করে খেলার মধ্যে, অগো লাগবে না। আর আমার তো মনে হয় আর একটা জিনিস যে এই যে সম্পূর্ণ এইটার লগে তামিম ইকবাল জড়িত। এই যে কোরামটা দেখেন, যারা যারা এই যে এই সিন্ডিকেটটার সাথে কিন্তু তামিম ইকবালের প্রত্যেকের সাথে সম্পর্ক ভালো। আর তামিম ইকবালের ইস্যুর সময় কিন্তু এরা আইয়ে মনে করেন তামিম ইকবালের ই করছে, তা মানে অপমান করছে, তা অমুক তমুক এই সমস্ত কইয়া তামিম ইকবালের পদত্যাগ, এই তামিম ইকবালের জন্য কিন্তু এই যে বিসিবির পরিচালক নাজমুল হোসেন স্যারের জন্য স্যারের ই চাইছে, মানে পানিশমেন্ট চাইছে, পদত্যাগ চাইছে। তো ওরা কিন্তু তামিম ইকবালের গ্রিপসের লোক, ঠিক আছে? তো আমরা জনগণ সবই বুঝি, বিসিবির যারা আছেন জড়িত সবাই সব বোঝেন। আমার কথা হইলো যে ভাই, জনগণ আপনাদের পক্ষে আছে। বিসিবির যে এখন যে বিসিবির প্রধান আছেন বুলবুল স্যার, আপনাদেরকে আমি বলবো যে ভাই আপনারা কঠিন পদক্ষেপ নেন, এই শালাগো একালে নির্মূল করে দেন, এগো খেলা লাগবে না। এতে বাংলাদেশ আপনাদের উপরে, বাংলাদেশের জনগণ আপনাদের উপরে কেউ ক্ষিপ্ত হবে না, জনগণ আপনাদের বাহবা ছাড়া আর কিছু দেবে না। আপনারা নিশ্চিন্তে এই প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেন। নাজমুল হোসেন স্যারে কেন পদত্যাগ করবে? সে তো সঠিক কথাই বলছে, সে আমাদের মুখের কথা বলছে। হ্যাঁ, হতে পারে সে পরিচালকের দায়িত্বে আছে, বোর্ডের একটা দায়িত্বে আছে, সে এই ধরনের কথা তার কথা তার মুখে মানায় না, হ্যাঁ হতে পারে, কিন্তু মানায় না কতকাল চলবে? সে আমাদের জনগণের, সাধারণ জনগণের মুখের কথা বলছে, তাকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের জনগণের মুখের কথা সে বলছে, ঠিক আছে? তার কোনো পদত্যাগ হবে না। প্রত্যেকে এই যে প্লেয়ার যতগুলো আছে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সাথে জড়িত প্রত্যেকের এমন পানিশমেন্ট দেবেন যাতে ওরা সারা জীবনে আর বাংলাদেশ বোর্ড মানে বাংলাদেশ ক্রিকেটের কোনো খেলা খেলতে পারবে না, নিষেধাজ্ঞা দিয়ে দেবেন ডাইরেক্ট।